11টা মাস আমার মালিকের কোনো ইবাদতের খবর নাই।
11টা মাস আমার মালিকের কোনো ইবাদতের খবর নাই।
11 মাসের মধ্যে একদিনও মসজিদে 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য বান্দা আসে না, একদিনও মালিকের ইবাদত করার জন্য আসে না।
11 মাসের মধ্যে একদিন মসজিদে 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য বান্দা আসে না, একদিন মালিকের ইবাদত করার জন্য আসে না।
কিন্তু যখন জুমার আজান দেয়, জুমার দিনে এসে সামনে কাতারে বসে, আবার জুমা শেষ, পরের জুম্মায় বান্দা হাজির হয়ে যায়।
কিন্তু যখন জুমার আজান দেয়, জুমার দিন এসে সামনে কাতারে বসে, আবার জুমা শেষ, পরের জুমায় বান্দা হাজির হয়ে যায়।
এই ভাব করতে করতে 11টা মাস যখন কাটিয়া গেল, মুয়াজ্জিন সাহেব এলান দিতেছেন, শোনো হে মুসল্লি, রাত্র আজকে শেষ রাত্র থেকেই সেহরি খাওয়া শুরু করে দিবা।
এই ভাব করতে করতে 11টা মাস যখন কাটিয়া গেল, মুয়াজ্জিন সাহেব এলান দিতেছে, শোনো মুসল্লি, রাত্র আজকে শেষ রাত্র থেকে সেহরি খাওয়া শুরু করে দিবা।
আজ থেকে প্রথম রমজান শুরু হয়ে গেল।
আজ থেকে প্রথম রমজান শুরু হয়ে গেল।
বান্দা মসজিদের গেটের সামনে সুন্দর দাড়ি রাখিয়া, সুন্দর লেবাস দাড়ি করিয়া, সুন্দর টুপি মাথায় দিয়া, পায়জামা পাঞ্জাবি পরিয়া মসজিদে মুয়াজ্জিন এসে বলে, লাব্বাইক হুজুর আমি হাজির।
বান্দা মসজিদের গেটের সামনে সুন্দর দাড়ি রাখিয়া, সুন্দর লেবাস দাড়ি করিয়া, সুন্দর টুপি মাথায় দিয়া, পায়জামা পাঞ্জাবি পরিয়া মসজিদে মুয়াজ্জিন এসে বলে, লাব্বাইক হুজুর আমি হাজির।
বলে পীরের দরবারে বেশি বেশি চাইবেন নাকি বলেন?
তাহলে পীরের দরবারে বেশি বেশি চাইবেন নাকি বলেন?
বাংলাদেশে বাবার কোনো অভাব নাই।
বাংলাদেশে বাবার কোনো অভাব নাই।
তালা বাবা, খাজা বাবা, ফরিদপুরি বাবা, ভণ্ড বাবা, কুতুববাগের বাবা আছে না নাই?
তালা বাবা, খাজা বাবা, ফরিদপুরি বাবা, ভণ্ড বাবা, কুতুববাগের বাবা আছে না নাই?
আমার এই মোবাইলের মধ্যে বয়ান আছে, কুতুববাগ শরীফের যে পীর জাকির সাহেব, ডাক দিয়া বলে, আমার মুরিদারা ভালো করে শুনিয়া না, আমি জাকির সাহেব রে তোরা কি চিনো?
আমার এই মোবাইলের মধ্যে বয়ান আছে কুতুববাগ শরীফের যে পীর জাকির সাহেব ডাক দিয়া বলে, আমার মুরিদারা ভালো করে শুনিয়া না, আমি জাকির সাহেব রে তোরা কি চিনো কুতুববাগের বড় পীর?
কুতুববাগের বড় পীর। আমি পীর সাহেবের কাছে, আমি পীর সাহেব কিন্তু জনতন পীর না।
আমি পীর সাহেবের কাছে, আমি পীর সাহেব কিন্তু জনতন পীর না।
মুরিদারা ডাক দিয়া বলে, আপনি কেমন পীর?
মুরিদারা ডাক দিয়া বলে, আপনি কেমন পীর?
কয়, আমি কবরের মধ্যে ছিলাম 3 বছর।
কয়, আমি কবরের মধ্যে ছিলাম 3 বছর।
কবরের মধ্যে কয় বছর ছিল বলেন?
কবরের মধ্যে কয় বছর ছিল বলেন?
কবরের মধ্যে কোনো মানুষ 3 বছর বাঁচেনি, এর মতো ভণ্ড দুনিয়াতে কেউ আসেনি।
কবরের মধ্যে কোনো মানুষ 3 বছর আসেনি, এর মতো ভণ্ড দুনিয়াতে কেউ আসেনি।
ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম,
ও দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম,
আজকে দুনিয়ার মুসলমান এই ভণ্ড পীরদের পিছনে পড়ে দুনিয়াটাও নষ্ট করেছে, আখেরাতটাও তারা নষ্ট করে ফেলাইছে।
আজকে দুনিয়ার মুসলমান এই ভণ্ড পীরদের পিছনে পড়ে দুনিয়াটাও নষ্ট করেছে, আখিরাতটাও তারা নষ্ট করে ফেলাইছে।
তাহলে বলেন দুনিয়ার কোনো বাবার কাছ দরবারে যাওয়া যাবে নি?
তাহলে বলেন দুনিয়ার কোনো বাবার দরবারে যাওয়া যাবে নি?
না না, দুনিয়ার কোনো বাবার দরবারে চাইবেন না।
না না, দুনিয়ার কোনো বাবার দরবারে চাইবেন না।
অসুস্থ হয়ে গেছেন, মসজিদে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, ও দয়ার মালিক আমি অসুস্থ হয়ে গেছি, দয়া করে মায়া করে শেফায়ে কামেলা আজেলা দান করেন।
অসুস্থ হয়ে গেছেন, মসজিদে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, ও দয়ার মালিক আমি অসুস্থ হয়ে গেছি, দয়া করে মায়া করে শেফায়ে কামেলা আজেলা দান করেন।
দেখবেন আল্লাহ তাআলা আপনারে ক্ষমা করিয়া দিবেন।
দেখবেন আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করিয়া দিবেন।
টাকার দরকার, পয়সার দরকার, অর্থের দরকার, সম্পদের দরকার, মা অসুস্থ, বাবা অসুস্থ, নিজে নিজেই মালিকের দরবারে দোয়া করবেন, মালিকের দরবারে দোয়া করবেন।
টাকার দরকার, পয়সার দরকার, অর্থের দরকার, সম্পদের দরকার। মা অসুস্থ, বাবা অসুস্থ, নিজে নিজেই মালিকের দরবারে দোয়া করবেন, মালিকের দরবারে দোয়া করবেন।
ও দয়ার মালিক, দয়া করে মায়া করে আমারে মাফ করে দেন, দয়া করে মায়া করে আমারে সম্পদ দেন, আমি বড় অসুস্থ, সে প্রদান করেন।
ও দয়ার মালিক, দয়া করে মায়া করে আমার মাফ করে দেন, দয়া করে মায়া করে আমার সম্পদ দেন, আমি বড় অসুস্থ, সে দান করেন।
আল্লাহর নবী ডাক দিয়া কয়, বান্দার সব দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন।
আল্লাহ নবী ডাক দিয়া কয়, বান্দার সব দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে।
বান্দার সব দোয়া আল্লাহ কবুল করেন, কিন্তু বান্দার জন্য কোনটা কল্যাণকর ওইটা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে বান্দারে দেন।
বান্দার সব দোয়া আল্লাহ কবুল করেন, কিন্তু বান্দার জন্য কোনটা কল্যাণকর ওইটা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে বান্দারে দেন, আর কিছু দোয়া আল্লাহ নিজের হেফাজতে রাখিয়া দেন।
আর কিছু দোয়া আল্লাহ নিজের হেফাজতে রাখিয়া দেন। আল্লাহ কিয়ামতের ময়দানে বান্দাকে পুরস্কার স্বরূপ তাদের প্রতিদানগুলো দিয়া দিবি।
আল্লাহ কিয়ামতের ময়দানে বান্দাকে পুরস্কার স্বরূপ তাদের প্রতিদানগুলো দিয়া দিবি।
এর নবীর উম্মতের দল, তাহলে শিরিক কারে বলে বুঝলেন তো নাকি? আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে চাওয়ার নাম হলো শিরিক।
নাম হলো শিরিক।
কার কাছে চাইবেন?
কার কাছে চাইবেন?
তাহলে পীরের কাছে না চাইয়া, বাবার দরবারে না চাইয়া চেয়ারম্যানের দরবারে চাইবেন, মেম্বারের দরবারে চাইবেন, মন্ত্রীর দরবারে চাইবেন নাই?
তাহলে পীরের কাছে না চাইয়া, বাবার দরবারে না চাইয়া চেয়ারম্যানের দরবারে চাইবেন, মেম্বারের দরবারে চাইবেন, মন্ত্রীর দরবারে চাইবেন নাই।
না না, দুনিয়ার সবাই হলো স্বার্থপর।
না না, দুনিয়ার সবাই হলো স্বার্থপর।
আমার মালিক ডাক দিয়া বলে, নবী আপনি জানায়া দেন, আপনার উম্মত আমি আল্লাহর কাছে যত চাই, আমি আল্লাহ তত বান্দারে খুশি হইয়া দিতেই থাকি।
আমার মালিক ডাক দিয়া বলে, নবী আপনি জানায়া দেন, আপনার উম্মত আমি আল্লাহর কাছে যত চাই, আমি আল্লাহ তত বান্দারে খুশি হইয়া দিতেই থাকি।
এর নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুন্দর রাত্রিতে দুই শ্রেণীর বান্দার দোয়া কবুল করেন না।
এর নবীর উম্মতের আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুন্দর রাত্রিতে দুই শ্রেণীর বান্দার দোয়া কবুল করেন না।
এক নাম্বার, যারা আল্লাহর সঙ্গে শিরিক করবেন তাদের দোয়া আল্লাহ কবুল করবেন না।
এক নাম্বার, যারা আল্লাহর সঙ্গে শিরিক করবেন তাদের দোয়া আল্লাহ কবুল করবেন না।
দ্বিতীয়ত কে?
দ্বিতীয়ত কে?
যারা হিংসাত্ম ব্যক্তি, যারা মানুষকে দেখে হিংসা করে, যারা রূপের অহংকার দেখায়, যারা কণ্ঠের অহংকার দেখায়, অর্থের অহংকার দেখায়, সম্পদের অহংকার দেখায়, এমন অহংকারওয়ালা ব্যক্তি আছে না নাই?
যারা হিংসাত্মক ব্যক্তি, যারা মানুষকে হিংসা করে, যারা রূপের অহংকার দেখায়, যারা কণ্ঠের অহংকার দেখায়, অর্থের অহংকার দেখায়, সম্পদের অহংকার দেখায়, এমন অহংকারওয়ালা ব্যক্তি আছে না নাই?
এর নবীর উম্মতের দল, ওই মনে বড় কষ্ট লাগে।
এর নবীর উম্মতের দল, ওই মনে বড় কষ্ট লাগে।
সামনে রমজান, তাকায় দেখবেন ওর মতো বড় আল্লাহর ওলি দুনিয়াতে আর একটাও নাই।
সামনে রমজান, তাকায় দেখবেন ওর মতো বড় আল্লাহর ওলি দুনিয়াতে আর একটাও নাই।
এমন এমন শ্রেণীর বান্দা মসজিদে পাওয়া যায় কিনা?
এমন এমন শ্রেণীর বান্দা মসজিদে পাওয়া যায় কিনা?
আল্লাহ এর অর্থ দান করেছেন, সম্পদ দান করেছেন, সব করেছেন।
আল্লাহ এর অর্থ দান করেছেন, সম্পদ দান করেছেন, সব করেছেন।
11টা মাস আমার মালিকের কোনো ইবাদতের খবর নাই।
11টা মাস আমার মালিকের কোনো ইবাদতের খবর নাই।
11 মাসের মধ্যে একদিনও মসজিদে 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য বান্দা আসে না, একদিনও মালিকের ইবাদত করার জন্য আসে না।
11 মাসের মধ্যে একদিন মসজিদে 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য বান্দা আসে না, একদিন মালিকের ইবাদত করার জন্য আসে না।
কিন্তু যখন জুমার আজান দেয়, জুমার দিনে এসে সামনে কাতারে বসে, আবার জুমা শেষ, পরের জুম্মায় বান্দা হাজির হয়ে যায়।
কিন্তু যখন জুমার আজান দেয়, জুমার দিন এসে সামনে কাতারে বসে, আবার জুমা শেষ, পরের জুম্মায় বান্দা হাজির হয়ে যায়।
এই ভাব করতে করতে 11টা মাস যখন কাটিয়া গেল, মুয়াজ্জিন সাহেব এলান দিতেছেন, শোনো হে মুসল্লি, রাত্র আজকে শেষ রাত্র থেকেই সেহরি খাওয়া শুরু করে দিবা।
এই ভাব করতে করতে 11টা মাস যখন কাটিয়ে গেল, মুয়াজ্জিন সাহেব এলান দিতেছে, শোনো হে মুসল্লি, রাত্র আজকে শেষ রাত্র থেকে সেহরি খাওয়া শুরু করে দিবা।
আজ থেকে প্রথম রমজান শুরু হয়ে গেল।
আজ থেকে প্রথম রমজান শুরু হয়ে গেল।
বান্দা মসজিদের গেটের সামনে সুন্দর দাড়ি রাখিয়া, সুন্দর লেবাস দাড়ি করিয়া, সুন্দর টুপি মাথায় দিয়া, পায়জামা পাঞ্জাবি পরিয়া মসজিদে মুয়াজ্জিন এসে বলে, লাব্বাইক হুজুর, আমি হাজির।
বান্দা মসজিদের গেটের সামনে সুন্দর দাড়ি রাখিয়া, সুন্দর লেবাস দাড়ি করিয়া, সুন্দর টুপি মাথায় দিয়া, পায়জামা পাঞ্জাবি পরিয়া মসজিদে মুয়াজ্জিন এসে বলে, লাব্বাইক হুজুর, আমি হাজির।
11 মাস আমলের কোনো খবর নাই,
11 মাস আমলের কোনো খবর নাই,
এর মতো আল্লাহর ওলি কেউ নাই, এর মতো টুপিওয়ালা, এর মতো দাড়িওয়ালা, এর মতো বুজুর্গওয়ালা ব্যক্তি আর কেউ নাই।
এর মতো আল্লাহর ওলি কেউ নাই, দাড়িওয়ালা, এর মতো বুজুর্গওয়ালা ব্যক্তি আর কেউ নাই।
সুন্দর পাঞ্জাবি, সুন্দর টুপি, সুন্দর পাগড়ি মাথায় দিয়া,
সুন্দর পাঞ্জাবি, সুন্দর টুপি, সুন্দর পাগড়ি মাথায় দিয়া,
শরীরের মধ্যে সুন্দর আতরের ঘ্রাণ।
শরীরের মধ্যে সুন্দর আতরের ঘ্রাণ, গরিবেরাই আতর কিনবে কি মাখতেও পারে না, কথা বলেন ঠিক
গরিবেরাই আতর কিনবে কি মাখতেও পারে না, কথা বলেন ঠিক কিনা?
এরে নবীর উম্মতের দল, হাতের মধ্যে তসবিহ নিয়া সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবারের জিকির করে, আর সামনে কাতারা এসে বলে
এরে নবীর উম্মতের দল হাতের মধ্যে তসবিহ নিয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার জিকির করে, আর সামনে কাতারা এসে বলে,
বসে থেকে থেকে তসবিহ টিপে আর বলে, দুনিয়াটা ধ্বংস হয়ে গেছে, দুনিয়াটা ধ্বংস হয়ে গেছে, দুনিয়াটা ধ্বংস হয়ে গেছে।
বসে থেকে থেকে তসবিহ টিপে আর বলে, দুনিয়াটা ধ্বংস হয়ে গেছে, দুনিয়াটা ধ্বংস হয়ে গেছে, দুনিয়াটা ধ্বংস হয়ে গেছে।
মুআজ্জিন ডাক দিয়া বলে, চাচা দুনিয়াটা কেমন ভাবে ধ্বংস হয়ে গেল?
মুআজ্জিন ডাক দিয়া বলে, চাচা দুনিয়াটা কেমন ধ্বংস হয়ে গেল?
কয়ে বাজান তুমি জানো না, ওই যে চারটলের মধ্যে দেখো, ওই যে হোটেলের মধ্যে তাকায় দেখায় দেখো, কালো পর্দার ভিতরে কত মানুষ বিড়ি খায়, কত মানুষ সিগারেট খায়, কিন্তু যে আল্লাহর ওলি সামনে কাতারে বসে থেকে তসবিহ টানে, একটু আগে আল্লাহর ওলি খানা খায় মসজিদে আসি।
কয়ে বাজান তুমি জানো না, ওই যে চারটলের মধ্যে দেখো, ওই যে হোটেলের মধ্যে তাকায় দেখায় দেখো, কালো পর্দার ভিতরে কত মানুষ বিড়ি খায়, কত মানুষ সিগারেট খায়, কিন্তু যে আল্লাহর ওলি সামনে কাতারে বসে থেকে তসবিহ টানে, একটু আগে আল্লাহর ওলি খানা খায় মসজিদে আসি।
আর অনেকের জিজ্ঞেস করে রোজা আসনি,
আর অনেকে জিজ্ঞেস করে রোজা আসনি,
ইফতার করে পোলাও গোস্ত, কিন্তু তাকায় দেখো ওই পাশের বাড়ি কত গরিব, কত মিসকিন, কত ইয়াতিম না খায় আছে, চাচার কোনো খবর না।
ইফতার করে পোলাও গোশত, কিন্তু তাকায় দেখো ওই পাশের বাড়ি কত গরিব, কত মিসকিন, কত ইয়াতিম না খায় আছে, চাচার কোনো খবর নাই, পোলার ঘ্রেন কিন্তু গরিবের বাসা থেকেও পাওয়া যায়।
পোলার ঘ্রেন কিন্তু গরিবের বাসা থেকেও পাওয়া যায়। বলো এমন ইমানদারওয়ালা ব্যক্তি আছে না নাই?
বলো এমন ইমানদারওয়ালা ব্যক্তি আছে না নাই?
এরাই তো দুনিয়ার মধ্যে বড় হিংসুক, নিজেরা পেট পূজা করে কিন্তু গরিবের কোনো খবর নেয় না।
এরাই তো দুনিয়ার মধ্যে বড় হিংসুক, নিজেরা পেট পূজা করে কিন্তু গরিবের কোনো খবর নেয় না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এরে নবীর উম্মতের দল,
এরে নবীর উম্মতের দল,
কত ধনী আছে, ঈদের সময় দেখবা যাকাত দিবে, যাকাত আছে না নাই?
কত ধনী আছে, ঈদের সময় দেখবা যাকাত দিবে, যাকাত আছে না নাই?
ফেতরা দেয়নি আপনাদের এদিকে?
ফেতরা দেয়নি আপনাদের এদিকে?
দেয়, ফেতরা দেয়।
দেয়, ফেতরা দেয়।
এই যে তিন মাতার মোড়ে ফ্যাক্টরির সামনে বসিয়া চেয়ার আর টেবিল বসিয়া বসিয়া ডাকে ডাক দিয়া বলে, মগা তুই শোন, তোর বাড়ির কয়টা মানুষ?
এই যে তিন মাতার মোড়ে ফ্যাক্টরির সামনে বসিয়া চেয়ার আর টেবিল বসিয়া বসিয়া ডাকে ডাক দিয়া বলে, মগা তুই শোন, তোর বাড়ির কয়টা মানুষ?
কয় তিনটা, ধর 300 টাকা নিয়ে যা, তোদের কি আক্কেল নাই, একটু লাইন ধরে তাড়াতাড়ি আসতে পারোস না?
কয় তিনটা, ধর 300 টাকা নিয়ে যা, তোদের কি আক্কেল নাই, একটু লাইন ধরে তাড়াতাড়ি আসতে পারোস না।
আবার রংপুর শহরের মধ্যে ডাক দিয়া খায়, জাকাতের কাপড় আসেনি, জাকাতের কাপড়, ফেতরার কাপড় আসেনি, ফেতরার কাপড়।
আবার রংপুর শহরের মধ্যে ডাক দিয়া খায়, জাকাতের কাপড় আছে, জাকাতের কাপড়, ফেতরার কাপড় আছে, ফেতরার কাপড়, এমন এক লুঙ্গি দেয়, এই লুঙ্গি 7 দিনও পরা বড় অসম্ভব।
এমন এক লুঙ্গি দেয়, এই লুঙ্গি 7 দিনও পরা বড় অসম্ভব। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এরে নবীর উম্মতের দল, আমার তো মনে হয় এদের মতো হিংসুক লোক আর দুনিয়াতে একটাও নাই, যারা গরিবরে দেখতে পারে না, নিজের আত্ম অহংকার,
এরে নবীর উম্মতের দল, আমার তো মনে হয় এদের মতো হিংসুক লোক আর দুনিয়াতে একটাও নাই, যারা গরিবরে দেখতে পারে না, নিজের অহংকার,
নিজে সালাম কোনোদিন দিবে না, কোনোদিন সালাম গরিবরে তো দিবেই না।
নিজে সালাম কোনোদিন দিবে না, কোনোদিন সালাম গরিবরে তো দিবেই না।
কেউ যদি সালাম না দেয়, বেটা শোন, তোর বাবার বাবা তার বাবা আমাদের দেখলে সালাম দিত, তুই কেন দিলি না সালাম দিয়ে তারপর যাস না নাই?
কেউ যদি সালাম না দেয়, বেটা শোন, তোর বাবার বাবা তার বাবা আমাদের দেখলে সালাম দিত, তুই কেন দিলি না সালাম দিয়ে তারপর যাস না নাই?
এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, এই দুই শ্রেণীর ব্যক্তির আল্লাহ দোয়া কবুল করবেন না।
এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, এই দুই শ্রেণীর ব্যক্তির আল্লাহ দোয়া কবুল করবেন না।
এরে নবীর উম্মতের দল, এ ব্যতীত যত মানুষ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের দোয়া সঙ্গে সঙ্গেই কবুল করবেন কি?
এরে নবীর উম্মতের দল, এ ব্যতীত যত মানুষ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের দোয়া সঙ্গে সঙ্গে কবুল করবেন কি?
তাহলে আল্লাহর দরবারে বেশি বেশি চাওয়ার দরকার আছে না নাই?
তাহলে আল্লাহর দরবারে বেশি বেশি চাওয়ার দরকার আছে না নাই?
আল্লাহর দরবারে বেশি বেশি চাওয়ার দরকার আছে না নাই?
আল্লাহর দরবারে বেশি বেশি চাওয়ার দরকার আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না, আমি আল্লাহ মানুষ এবং জিনদেরকে সৃষ্টি করি নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না, আমি আল্লাহ মানুষ এবং জিনদেরকে সৃষ্টি করি নাই।
কি করেন নাই?
কি করেন নাই?
সৃষ্টি করেন নাই। অর্থ আগে বোঝেন।
সৃষ্টি করেন নাই। অর্থ আগে বোঝেন।
আল্লাহ কি বলেন?
আল্লাহ কি বলেন?
আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিনদেরকে সৃষ্টি করি নাই, ইল্লা হ্যাঁ সৃষ্টি করেছি।
আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিনদেরকে সৃষ্টি করি নাই, ইল্লা হ্যাঁ সৃষ্টি করেছি।
আল্লাহ প্রথমে বললেন আমি আল্লাহ সৃষ্টি করি নাই, আবার কি বললেন?
আল্লাহ প্রথমে বললেন আমি আল্লাহ সৃষ্টি করি নাই। আবার কি বললেন?
হ্যাঁ আমি আল্লাহ সৃষ্টি করেছি, ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদতের জন্য।
হ্যাঁ আমি আল্লাহ সৃষ্টি করেছি, ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদতের জন্য।
কার ইবাদতের জন্য বলেন?
কার ইবাদতের জন্য বলেন?
আল্লাহর ইবাদতের জন্য।
আল্লাহর ইবাদতের জন্য।
আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিন এবং মানুষদেরকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদতের জন্য।
আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিন এবং মানুষদেরকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদতের জন্য।
বলো হে মুমিন ভাই, তুমি কি আজকে আল্লাহর ইবাদত করো নাকি মানুষের ইবাদত করো?
বলো হে মুমিন ভাই, তুমি কি আজকে আল্লাহর ইবাদত করো নাকি মানুষের ইবাদত করো?
কয়জন ব্যক্তি আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন,
কয়েকজন ব্যক্তি আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন,
অথচ আল্লাহ বানাইলেন আল্লাহর ইবাদতের জন্য।
অথচ আল্লাহ বানাইলেন আল্লাহর ইবাদতের জন্য।
আল্লাহ বলেন দুনিয়াটা করবি কর, কোনো সমস্যা নাই,
আল্লাহ বলেন দুনিয়াটা করবি কর, কোনো সমস্যা নাই,
কিন্তু বান্দা আমি আল্লাহ যেহেতু তোরে আমি আল্লাহর ইবাদতের জন্য বানাইছি, প্রথম নাম্বার কাজ হবে আমি আল্লাহর ইবাদত করা, তারপরের কাজ হবে তোরে দুনিয়াদারি করা, নাকি বলেন?
কিন্তু বান্দা আমি আল্লাহ যেহেতু তোরে আমি আল্লাহর ইবাদতের জন্য বানাইছি, প্রথম নাম্বার কাজ হবে আমি আল্লাহর ইবাদত করা, তারপরের কাজ হবে তোর দুনিয়াদারি করা, নাকি বলেন?
কিন্তু বান্দা না না, বান্দা আল্লাহর দুনিয়াটা পাইয়া এই মালিক রে ভুলে গেছি।
কিন্তু বান্দা না না, বান্দা আল্লাহর দুনিয়াটা পাইয়া এই মালিককে ভুলে গেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হে রে মুমিন, ভালো করে শোনো,
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হে ভালো করে শোনো,
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দাকে আমি আল্লাহ ইবাদতের জন্যই সৃষ্টি করেছি।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দাকে আমি আল্লাহ ইবাদতের জন্য সৃষ্টি করেছি।
কেমন ইবাদত জানো?
কেমন ইবাদত জানো?
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছি।
আমি আল্লাহ যখন মানুষ বানাবো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জিন বানাইব, ফেরেশতাদেরকে ডাক দিলাম, এরে ফেরেশতার দল, আমি আল্লাহ দুনিয়াতে একটা প্রতিনিধি পাঠাইতে চাই।
আমি আল্লাহ যখন মানুষ বানাবো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জিন বানাইবো, ফেরেশতাদেরকে ডাক দিলাম, এরে ফেরেশতার দল, আমি আল্লাহ দুনিয়াতে একটা প্রতিনিধি পাঠাইতে চাই।
ফেরেশতারা ডাক দিয়া বলে, ও মালিক, আমরা কি তোমার সেজদা করি না?
ফেরেশতারা ডাক দিয়া বলে, ও মালিক, আমরা কি তোমার সেজদা করি না?
আমরা কি তোমার রুকু করি না?
আমরা কি তোমার রুকু করি না?
আমরা কি তোমার ইবাদত করি না?
আমরা কি তোমার ইবাদত করি না?
আল্লাহ ডাক দিয়া বলে, রে ফেরেশতা শোনো,
আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতা শোনো,
তোরা আমি আল্লাহর ইবাদত করো, তোমরা আমি আল্লাহর রুকু করো, সেজদা করো, আমি আল্লাহর ইবাদত তোরা করো।
তোমরা আমি আল্লাহর ইবাদত করো, তোমরা আমি আল্লাহর রুকু করো, সিজদা করো, আমি আল্লাহর ইবাদত তোরা করো।
কিন্তু ফেরেশতা ভালো করে শুনিয়া নে, তোমরা তো গুনাহ করতে পারো না, আমি আল্লাহ দুনিয়াতে একটা এমন একটা প্রতিনিধি পাঠাইতে চাই যারা দুনিয়াতে আমল করবে, আমল করার পর আমি মালিকের দরবারে ডাক দিয়া বলবে, ওরে দয়ার মালিক, দয়া করে মায়া করে মাফ করে দাও, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না।
ফেরেশতা ভালো করে শুনিয়া নে, তোমরা তো গুনাহ করতে পারো না, আমি আল্লাহ দুনিয়াতে একটা এমন একটা প্রতিনিধি পাঠাইতে চাই যারা দুনিয়াতে আমল করবে, আমল করার পর আমি মালিকের দরবারে ডাক দিয়া বলবি, ওরে দয়ার মালিক, দয়া করে মায়া করে মাফ করে দাও, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না।
জাহান্নাম রে ভয় করিয়া, হাসরের ময়দান রে ভয় করিয়া, কবরের আযাব রে ভয় করিয়া আমি মালিকের দরবারে কান্না করবি।
জাহান্নামরে ভয় করিয়া, হাসরের ময়দানে ভয় করিয়া, কবরের আযাবরে ভয় করিয়া আমি মালিকের দরবারে কান্না করবি।
ওরে ফেরেশতা শোনো, আমি আল্লাহর কাছে বান্দা মাফ চাইতে বেশি দেরি হবে, আমি আল্লাহ বান্দার গুনাহ মাফ করতে বেশি দেরি করব না।
ওরে ফেরেশতা শোনো, আমি আল্লাহর কাছে বান্দা মাফ চাইতে বেশি দেরি হবে, আমি আল্লাহ বান্দার গুনাহ মাফ করতে বেশি দেরি করব না।